আমি জেনে গেছি রে, আমি বুঝে গেছি রে, তুই যে ছিলি ছলনাময়ী, তুই যে ছিলি মিথ্যাবাদী। কত ভালোবেসে আমি, কত ভালোবেসে আমি তোকে পাওয়ার আশা করে রাত দিন না ঘুমিয়ে স্বপ্ন দেখেছি তোকে নিয়ে। তুই যে একটা ছলনাময়ী, তুই যে একটা মিথ্যাবাদী, তা তো আমি ভাবিনি। আমায় ছেড়ে চলে গেলি, আমায় ছেড়ে চলে গেলি অচেনা কোন দেশে রে। তুই একটা মিথ্যাবাদী, তুই একটা ছলনাময় রে। এমন করে ভালোবাসা যদি কেউ বাসে রে, তার জীবনে কষ্ট আসবে রে। মন থেকে যদি কাউকে তুমি ভালোবাসো গো, তাকে তুমি ছেড়ে যেও না, তাকে তুমি কষ্ট দিও না। আমায় কষ্ট দিয়ে তুই সুখে থাকতে পারবি না, পারবি না। তুই যে একটা ছলনাময়ী, তুই যে একটা মিথ্যাবাদী, কত কথা বলেছিস আমায়, ছাড়বি না কোনোদিনও। কি কারণে ছেড়ে গেলি, কি কারণে চলে গেলি বলে গেলি না, কি কারণে চলে গেলি বলে গেলি না। মনের মধ্যে এখনো তোর জায়গাটুকু আছে ফাঁকা, যে কোনো সময় আসবি চলে আমার কাছে একা। তোকে আমি আদর করব, সোহাগ করব, ভালোবাসবো রে। তুই যে একটা ছলনাময়ী, তুই যে একটা মিথ্যাবাদী, জানা ছিল না, জানা ছিল না। কত কিছু বলতিস তুই আমাকে যে ছাড়বি না কোনো দিনও, এ জীবন ভরে ভালোবাসা দিবি। তুই যে একটা মিথ্যাবাদী, তুই একটা ছলনাময়ী, তুই একটা লোভী মানুষ, তোকে আমি ভালোবেসে হয়ে গেছি দিশেহারা। তুই একটা মিথ্যাবাদী, তুই একটা ছলনাময়ী, কোনোদিনও ভালো হবে না তোর। যদি ভালো লাগে আমায়, যদি ভালো লাগে আমায়, চলে আসবি আমার কাছে, অন্তরেতে জায়গা দেব তোকে। আমি কখনো যে বলতে পারবো না, আমি কখনো যে ছাড়তে পারবো না। তোরই অপেক্ষায় রাতে দিন আমি যে কত কষ্ট করি, তুই কি তা বোঝস না।
তোর জন্য আমি যে রাতে ঘুমাই না, তোর জন্য যে টেনশন ছাড়া আর কিছু করি না। তুই আমার ভালোবাসা ছেড়ে গেলি আমায়, ও তুই যে একটা ছলনাময়ী, তুই একটা মিথ্যাবাদী, জানা ছিল না, আরে জানা ছিল না। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।